আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ম্যাডাম ফুলি রেসিপি। এই ম্যাডাম ফুলি রেসিপি তৈরি করতে হলে লাগবো আমরা, আর এই আমরারে কীভাবে ফুলি থেকে ম্যাডাম ফুলি বানাইছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেই না হেছে হেরার নাম থইছে তার পেয়ারা, লাগবো পেয়ারা আর দুই তিনটা কাঁচা জাল মানে ধনিয়া পাতা আর হইছে বিট লবণ। আমি চিনি গো চিনি গো তোমারে ও গো বিদেশিনী, বুঝতেই তো পারতেছেন, চিনি লাগবো আর স্বাদ মতো লবণ। চলুন এখন আমরা যাই কিভাবে ফুলি থেকে ম্যাডাম ফুলি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এখন এখন আমার এই জায়গায় একটা ভীমের শোভা আছে, আপনারা ভীমের শোভা দেখে কিন্তু মনে করবেন না যে এটা প্লেট দেওয়ার ভীমের শোভা, এটা আমার ফল দেওয়ার একটা শোভা, বুঝছেন? আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন কিভাবে এক একটা ফল ফুলি থাকে, তারপরে ওইটা আবার ম্যাডাম ফুলি হয়ে যায়, কিন্তু হাতের চাপে ধোয়ায় কিন্তু হইব না, একমাত্র ভীমের শোভা দিয়েই লাগবো। আর এখন দেখেন সম্পূর্ণ পরিষ্কার, একটু ময়লা নেই। আর এখন পেয়ারা বানরে দিতেছি, পেয়ারা বানরা দুইবার গেলে চকচকা করে দিলাম। আমি মাঝে মাঝে এই বিমের সোফাটা শুধু ফল দেওয়ার জন্য রাখি। আর এই অবস্থাতে আপনি এখন এটা সিলাইবেন, আমি খুবই স্টাইল করে সিলাইতেছি, আপনারা তো দেখতে নিয়েছেন। আজকে কোনো বটি নেই নেই আজকে আমি সিলাইতেছি একটা যন্ত্রের সাহায্যে। এই যন্ত্রটার নাম কি আপনাদের সাথে শেয়ার করলাম না, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তো যাই হোক, এখন আমি এটা আমাদের সিলাইতে আমরা সিলাইতেছি সিলাইতেছি, আর ওই মুহূর্তে একটা গান গাইবেন, আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে আসিও। এখন এই যে আমরা দেখছেন কি সুন্দর করে সিলানি হয়ে গেছে গা, সব কয়টা আমরা, আহারে কি সুন্দর হয়ে গেছে গা, চতুর্দিক দিয়ে সাজিয়েছে। আর এই সবটিরে আমি দিয়ে পারফেক্ট একটা ভর্তা বানাবো।
এখন এই আসল খেলা। আমরা তো সবসময় আমরা কুচি কুচি করে ভর্তা বানিয়ে খাই, কিন্তু এইভাবে কিন্তু কেউই খাই না। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতেছি, বুঝছেন? এইভাবে গ্রেট করে নেবেন প্রত্যেকটা আমরা। আর আমরা যখন আশ্বাস বেড়ে যাবো তখনই আর কি ওইটা ডলা বাদ দিয়ে দিবেন, ওইটা রেখে দিবেন। আটিটাও তো আপনি চাবিয়া খাইতে পারবেন আপনার যদি দাঁত থাকে। আর এই যে এখন আমি কি করতেছি, আমরা যখন একটু গ্রেট করা হয়েছে তখন আমি ওই আমরারই রস একটু চিপড়ে নিছি আর তেঁতুল নিয়ে নিলাম। তেঁতুলটা একটু ভিজে রাখি, আমি পানি অ্যাড করি নি। এখন আপনাদের মধ্যে প্রশ্ন জায়গায়, আমি কি আরে বারো মাস তোমায় ভালোবাসি এই কথাটা বললাম, বুঝছেন? আমরাটা বারো মাসই মোটামুটি পাওয়া যায়, আর আমি এইভাবেই বারো মাসই গ্রেটারের সাহায্যে গ্রেট করে খাই। আর এখন আমি পেয়ারা বানরের গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। পেয়ারা বানরে যখন গ্রেট করবেন অবশ্যই খেয়াল রাখবেন ভিতরে যে ছোটো ছোটো বিচিগুলো আছে ওই বিচিগুলো নেওয়ার চেষ্টা করবেন না, চতুর্পাশের যে সবুজ আবরণটা তার চাইতে একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন, বিচির আবার চেষ্টা করবেন না। আর হয়েছে পেয়ারা মনে করেন বেশি নেবেন না, অল্প নেবেন, আমরার চাইতে তিন ভাগের এক ভাগ নেবেন। যাই হোক, এখন আমি সব কয়টা একটা বাটির মধ্যে নিতাছি। ওই যে যে সমস্ত উপকরণগুলো রাখছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ, চিনি সব কিছু এই জায়গায় নিতেছে। আর কাঁচামরিচ ধনিয়া পাতা হাতের সাহায্যে পিষিয়ে নিব, বুঝছেন? আর এটা ভালো করে পিষিয়ে নেওয়ার পরে আবার একটু তেঁতুল আসছিল না, ওই তেঁতুলটুকু দিয়ে দিতেছে এই জায়গায়। তেঁতুল না দিলে কি আর স্বাদ লাগবো? যে কোনো জিনিসে টক জাতীয়ের মধ্যে আচারের মধ্যে হালকা একটু তেঁতুল দিবেন, স্বাদ লাগে। তো যাই হোক, এখন আমি চিনি দিতেছি। চিনিটা আপনারা যদি খাইবার মন চায় খাইবেন, নইলে না।
ভালো করে মিশানোর পর এটার মধ্যে এখন আমি একটু কাসুন্দি অ্যাড করুম। কাসুন্দি আপনার বাসায় থাকলে দিবেন, না থাকলে দিবেন না। এইভাবেও কিন্তু কোনো অংশে স্বাদের কোনো কমতি নেই, বিশ্বাস করেন। একদম পুরাটাই এই জায়গায় আমরা দিয়ে বানাইলে কি হইবো, কিন্তু আমের ফ্লেভার আহে, এমন একটা অবস্থা। যাই হোক, এই জায়গায় আমি এখন এই যে কাসন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিতেছি। কাসন্দিটা অবশ্যই ভালো থাকুন লাগবো, খারাপ কাসন্দি কিন্তু মজা লাগে না ভর্তা বানাইতে। এখন আমি এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবার একটু মনে করলাম যে কাসন্দির পরিমাণ কম হয়েছে, তাই আর একটু দিলাম। এইটুকু আমরার মধ্যে অবশ্যই দুই টেবিল চামচ অন্তত পক্ষে দেওয়ার চেষ্টা করবেন যদি কাসন্দি খান। অল্প দিলে ভালো লাগে না, হয় একটু ভালো দিবেন আর না হলে দিবেনই না।
এই দিকে তো ম্যাডাম ফুলি পুরাপুরি প্রস্তুত, তার রূপের গুণে আলেকজান্ডার যথেষ্ট পরিমাণে পাগল হওয়া ধরলো, বুঝছেন। আর আমি সুন্দর করে আরও প্লেটের মধ্যে সাজিয়ে দিতাছি, আর ম্যাডাম ফুলি কইতাছে, hey man look at me, wow, এত সুন্দর একটা ভর্তা, যে না খাইবো মিস করব, চ্যালেঞ্জ করে কয়ে দিলাম। এই ভর্তাটা কিন্তু সবাই খেয়ে পারবো, যাগো দাঁত আছে তারাও খেয়ে পারবো, যাগো দাঁত নেই তারাও খেয়ে পারবো। কিছু কিছু বুড়া মানুষ তো দাঁতের কারণে আমরার স্বাদ ভুলাই গেছে, এই রেসিপি ফলো করে একবার বানিয়ে দেন, অবশ্যই তারা খেয়ে পারবো আর পুরনো স্বাদের ফিরে পাইবো। আর আমি ভর্তা একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি কি পরিমাণ স্বাদ হয়েছে। যেই মুখে দিছি উম স্বাদ অসাধারণ। আমরা পেয়ারা, ধনিয়া পাতা, কাসুন্দি, লবণ, বিট লবণ সব কিছু স্বাদে যেমন ভরপুর হয়ে গেছে, এমন একটা অবস্থা। আমার তো বাটির পর বাটি খেয়ে শেষ করতেছি।
আমরার যে আটিটা ওইটাও আপনারা খাইয়া দেখা দিতেছি কি পরিমাণ টেস্টি হয়েছে, বিশ্বাস করেন খুবই মজা হয়েছে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।